নমস্কার শুভাশিস দা, আমি দুর্জয় বলছি পিপিএন বাংলা নিউজ থেকে।
নমস্কার।
আমরা ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষ সেটা দেখছি আহ, বিগত বেশ কয়েকদিন ধরেই। অনেকে আশঙ্কা করছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু এর মধ্যে দিয়েই কি হবে, কারণ এর আগে আমরা আহ, রাশিয়া ইউক্রেনের সমস্যা দেখেছি, আরো বিভিন্ন ধরনের সমস্যা গোটা বিশ্ব জুড়ে দেখে যাচ্ছি। এই বিষয়ে আপনার বিশ্লেষণ কি?
দেখুন, তৃতীয় বিশ্বযুদ্ধের যেই ডেফিনেশনটা বহু মানুষই ভাবছেন, সেই ডেফিনেশনটার সাথে আমি কোনো একটা জায়গায় গিয়ে একমত নই। তার কারণটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ আমার বিশ্বাস তার বেসিক রিজনটা কিন্তু ইকোনমি হবে, এবং সেই ইকোনমিক ওয়ার বা ইকোনমিক কনফ্লিক্টগুলো কিন্তু এক জায়গায় বা অ্যাক্সিস ডিভিশনের মধ্যে দিয়ে হবে না, যেরকম দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল।
হুম।
সুতরাং এই যে ছোট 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 যে নিজের নিজের টেরিটরি বেসড যুদ্ধগুলো হচ্ছে, সেই যুদ্ধগুলোর পিছনেও কিন্তু মূল কারণ ইকোনমি। সুতরাং সে অর্থে যদি আপনি ভাবেন তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি চলছে, এবং এক একটা সেক্টরে আপনি ভেবে দেখুন, এক একটা কন্টিনেন্টকে আপনি যদি কনসিডার করেন, সবকটা কন্টিনেন্টেই কিছু না কিছু কিছু না কিছু ইকোনমিক কনফ্লিক্ট চলছে, এবং ইকোনমিকে কেন্দ্র করে দুটো দেশ, সেটা বড় হোক ছোট হোক আয়তনে, তারা নিজেদের মধ্যে লিপ্ত হয়েছে। তো এই গোটা ব্যাপারটা কি আমার কথায় যে তৃতীয় বিশ্বযুদ্ধ, আমার মনে হয় এটারই এক ভার্সন, এটাই তৃতীয় বিশ্বযুদ্ধের ভার্সন।
দাদা, আমরা জানি যারা ইন্টারন্যাশনাল রিলেশনে মোটামুটি নজর রাখি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে আহ, মানে সরাসরি তাদের যে সীমান্ত আহ, মিল রয়েছে এরকমটা নয়, দু দেশের মধ্যে সীমান্তর কোনো বিষয় নেই, কিন্তু তারপরেও এই ধরনের একটি অবস্থান আহ, তৈরি হলো এবং দুই দেশেই দুই দেশের উপর হামলা চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনার মানে কিভাবে বিশ্লেষণ করবেন যে?
দেখুন, ইরানের ব্যাপারে ইসরায়েলের স্ট্যান্ডটা ইসরায়েল পরিষ্কার করে বলেছে। ইসরায়েল কিন্তু তাদের ফিলোসফিটা ঠিকঠাক লাগলেও, কনভিন্সিং লাগলেও, অ্যাটাকের পদ্ধতিতে আমি বহু জায়গায় গিয়ে কনভিন্স নই। যেহেতু ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি করছিল এবং সেই নিউক্লিয়ার ওয়েপনগুলো এমন লোকজনের কাছে সাপ্লাই করার প্ল্যান করেছিল যেটা পৃথিবীর কাছে বৃহত্তর একটা অন্ধকার ডেকে আনার প্রচেষ্টা ছিল। সেই জন্যে ইসরায়েল যে আক্রমণটা করেছে সেই দর্শনটাকে আমি সমর্থন করি যে টেররিস্ট অর্গানাইজেশনের কাছে নিউক্লিয়ার পাওয়ার যাওয়া উচিত নয়। কিন্তু সেই অ্যাটাকটাকে আমি সমর্থন করি না যেই অ্যাটাকটা বারংবার তারা তাদের নিউক্লিয়ার বেসের উপরে করেছে, বা যেই অ্যাটাকটাকে বারংবার তারা এমন নিদর্শন দেখাবার চেষ্টা করেছে যেটার জন্যে নিউক্লিয়ার লিকেজ বা এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। আমার মনে হয় কনভেনশনালি যদি ইসরায়েল ইরানের মধ্যে কনফ্লিক্টটা চলতো, তাহলেও সেটার একটা পজিটিভ জাস্টিফিকেশন দেওয়া যেত, Israel being a very matured diplomatic territory. But যেহেতু এই ধরনের ইসরায়েল অ্যাটাকগুলো করেছে, তার জন্যই ইরান সাহস পেল আজকে সিলেবাস বহির্ভূত অ্যাটাকগুলো মাধ্যমে রিটালিয়েশন করার।
শুভাশিস দা, আমরা ভারত পাকিস্তান যে টেনশন কিছুদিন আগে দেখেছিলাম, সেক্ষেত্রেও আমরা বারংবার একটা শব্দ শুনেছি যে অপারেশন সিন্দুর, আবার পাল্টা পাকিস্তানের তরফ থেকে অপারেশন করা হয়েছে। মানে বিভিন্ন সময় বিভিন্ন দেশে এখন আমরা যে পরিস্থিতিগুলো দেখছি, যুদ্ধকালীন পরিস্থিতি, সেখানে অপারেশন ব্যবহার করা হচ্ছে। এক্ষেত্রে ইসরায়েলও একটি অপারেশন চালু করেছিল এবং পাল্টা ইরানও একটা অপারেশন চালু করেছে আহ, ইসরায়েলি আক্রমণের জন্য। সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন এই বর্তমানে এই পরিস্থিতি, যে বিভিন্ন দেশ বিভিন্ন দেশকে যখন আক্রমণ করছে, একটা অপারেশনের নাম দিচ্ছে এবং সেটাকে আহ, সীমাবদ্ধ রাখার কি প্রচেষ্টা, মানে ফুল ফ্লেজ যুদ্ধ যাতে না হয়?
দেখুন, টেকনিক্যালি যদি বলেন যুদ্ধ, কনফ্লিক্ট, অপারেশন, এই সব কিছুর আলাদা আলাদা ডেফিনেশন আছে। এবার পয়েন্টটা হচ্ছে আমাদের বুঝতে হবে আজকের ডেটে আজকের বিশ্বে যে কোনো রকম কনফ্লিক্ট বা যে কোনো রকম এনগেজমেন্ট এক ধরনের মার্কেটিং, এক ধরনের এমন প্রোডাক্ট যে প্রোডাক্টের একটা নাম হলে সেটা বিশ্বের কাছে ততটাই অ্যাকসেপ্টেড হয় এবং বিশ্বের সবাই সেটাকে নিয়ে বারবার আলোচনা করে। সুতরাং তার পিছনে একটা ফিলোসফি থাকে, যেমন অপারেশন সিঁদুরের পিছনে একটা ফিলোসফি আছে, সেরকমই বিভিন্ন রকম যে অপারেশনস গুলোর আপনি নামকরণ দেখবেন, সেই নামকরণগুলোর পিছনে বা সেই নামকরণগুলোর সাথে কোনো না কোনো এমন একটা লিঙ্কেজ আছে যে লিঙ্কেজটা সেই দেশের অ্যাটাক করার ফিলোসফিটাকে জাস্টিফাই করে। সেই ক্ষেত্রে বলা যেতে পারে এটা তাদের ইন্টারনাল কল যে তারা সেটাকে অপারেশন নাম দেবে এবং কি অপারেশনের নামটা দেবে এবং কি বেসিসে তারা অ্যাটাকটা করবে। মূল কথা, একটা দেশ যখন একটা দেশকে কোনো কারণে আঘাত আনার চেষ্টা করছে, সেই আঘাত আনার কারণ, প্রসেস এবং তার পিছনে যে অন্তর্নিহিত গোটা মাইন্ডসেটটা আছে সেটা যেন পৃথিবীর কাছে রাইটলি পৌঁছয়, সেটার জন্যেই আমার ধারণা এই অপারেশন এবং এই অপারেশন সূচক বিভিন্ন নাম দেওয়ার কারণ।
শুভাশিস দা, আহ, আমরা দেখেছি যে যখন ভারত পাকিস্তান টেনশন চরমে উঠেছিল তখন ইসরায়েল কিন্তু ভারতকে সরাসরি সমর্থন জানিয়েছিল এবং এরকমটাও বলা হয়েছিল যে ভারত যে ড্রোন ব্যবহার করে সেটা ইসরায়েলের তৈরি। এক্ষেত্রে ভারতের অবস্থান ইরান এবং ইসরায়েলের প্রেক্ষিতে কি হওয়া উচিত বা কি হচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, ভারত যেই ডিক্লারেশনটা করেছে through their note, Minister of External Affairs যে কথাগুলো বলেছে সে কথাগুলোকে আমি পূর্ণ সমর্থন করি। ভারত সারা জীবনই এটা চেয়েছে নন ইন্টারফিয়ারেন্স আনলেস প্রভোক। ভারত কোনোদিনই ইন্টারফেয়ার করতে চায় না কারোর ইন্টারনাল প্রবলেমে, এবং ভারত যে ইকুইলিব্রিয়ামটা তৈরি করার চেষ্টা করছে থ্রু ডায়ালগ, ভারত চেষ্টা করছে যে যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যাকে যদি টেবিলে বসে আলোচনার মাধ্যমে সলভ করা যায় তাহলে সেটাকেই ভারত সর্বদা প্রেফারেন্স দিয়েছে। এবং ইসরায়েল ইরানের ক্ষেত্রেও ভারত সে কথাটাই বলেছে যে আলোচনার মাধ্যমে সলভ করুন, রক্তপাত কোনোদিনই সমাধান হতে পারে না। আমি সেটাকে সবসময় সমর্থনযোগ্য মনে করি, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে যে অ্যাটাকগুলো এদের একে অপরের উপরে চলছে, সেই অ্যাটাকটা শুধু ইসরায়েল এবং ইরানের সামরিক বাহিনীর ক্ষতি করবে এরকম তো নয়, বহু সাধারণ মানুষের বহু ক্ষতি হচ্ছে এবং সেটা কিন্তু গোটা বিশ্বের কাছে খুব ভয়ঙ্কর। তাই জন্য আমার মনে হয় ভারত যে জিনিসগুলো করছে বা ভারত যে মানসিকতাটা নিয়ে ইসরায়েল এবং ইরানকে অ্যাড্রেস করার চেষ্টা করেছে সেটা দারুণভাবে সমর্থনযোগ্য।
শুভাশিস দা, আমার একটা শেষ প্রশ্ন যে ইরান এবং ইসরায়েলের এই সংঘর্ষ বা এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে ভারতের জন্য কতটা ক্ষতির একটা সময় চলছে বলে আপনার মনে হয়?
দেখুন, ভারতের জন্য বলে নয়, বহু দেশ ইরান এবং ইসরায়েলের উপরে বিভিন্ন রিসোর্সের কারণে ডিপেন্ডেন্ট। বিশেষ করে ইরানের যেহেতু অয়েল বা ক্রুড অয়েল বলুন বা বিভিন্ন রকম পেট্রোলিয়াম বলুন, জ্বালানি বলুন, এর ব্যাপারে ডিপেন্ডেন্ট, তার ব্যাপারে ট্রিটিবদ্ধ। সুতরাং আজকে যে যদি এই জিনিসটা দীর্ঘকাল ধরে চলতে থাকে তাহলে এন্ড অফ the day তেলের দাম বাড়বে এবং সে তেলের দাম বাড়া মানে ইন্ডাস্ট্রিয়াল খরচপাতি বাড়বে। ইন্ডাস্ট্রিয়াল খরচপাতি বাড়া মানে একটা দেশের উপরে ইকোনমিক বার্ডেন পড়বে। এটা স্বাভাবিক সায়েন্স। এবং এই স্বাভাবিক সায়েন্স যে জিনিসটা আমি বললাম তার তো একটা বিশাল রকম এফেক্ট সাধারণ মানুষের উপরে পড়বে এবং সাধারণ মানুষের অর্থনৈতিক অবস্থানের উপরে পড়বে। সেই জিনিসটাকে কাউন্টার করার জন্য ভারতবর্ষের রিজার্ভ আছে, I believe that. এবং আমি এটাও বিশ্বাস করি সেই রিজার্ভস গুলো ভারতবর্ষ রেখে দিয়েছিল এই খারাপ দিকগুলোকে কাউন্টার করার জন্য। তবুও আমি বলবো, যেটা আমার মনে হয় যে ভারতবর্ষে তেলের দাম বাড়বে এবং অনেকটাই বাড়বে। শুধু তাই নয়, বহু রিসোর্সের দাম বাড়বে, বহু রকম কনজিউমেবল প্রোডাক্টের দাম বাড়বে। সুতরাং আমাদেরকে একটু কঠিন সময়ের জন্য নিজেদের প্রস্তুত করাটা প্রয়োজনীয়, কারণ এইগুলোর ডিপেন্ডেন্সি ডাইরেক্ট সাধারণ মানুষের জীবনের সাথে আছে। যদিও আমার বিশ্বাস আমাদের কেন্দ্র সরকার সেটাকে কাউন্টার করার জন্য স্ট্র্যাটেজি করে রেখেছে, তবুও আমার ধারণা সেটাকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নালিফাই করা যাবে না।
অনেক অনেক ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য।